নমস্কার, আমি dr jayanta mahato, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আপনি কি মাঝে মধ্যেই গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেটে ফাঁপ, ফোলা ভাব, বারে বারে ঢেকুর উঠছে, অম্বলের সমস্যা, এইরকম টাইপের প্রবলেমগুলোতে ভুগছে? তাহলে আজকের এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সমস্যার জন্য সমাধান কিভাবে হতে পারে এবং তার জন্য বেস্ট তিনটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো এই টাইপের সমস্যাগুলো কিন্তু আপনারা নির্মূল করতে সাহায্য করবে। তিনটি মূলত ওষুধের কথা বলবো, কার্বোভেজ, Nux vomica এবং অ্যাসাফোটিডা। এই তিনটি ওষুধ হোমিওপ্যাথিতে কিভাবে কি কি লক্ষণ থাকলে আপনারা এই সমস্যার জন্য ইউজ করবেন, কত পোটেন্সিতে ইউজ করবেন, দিনে কতবার খেতে হতে পারে, এই সমস্ত ব্যাপারে কিন্তু বিস্তারিত জানা। এবং সবথেকে বড় যেটা আপনাদেরকে জানা প্রয়োজন যে কোন কোন সাইন অ্যান্ড সিমটম বা পার্টিকুলার লক্ষণগুলো থাকলে এই ওষুধগুলো ভালো কাজ করে এবং আপনাদের গ্যাস, পেট ভারী ভাব, অম্বল, হজমের সমস্যাতে দেখা যাচ্ছে যেগুলো কিন্তু অবিশ্বাস্য ফল দেয়। তাই অতি অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এবং তার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপসও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমরা যারা গ্যাস অম্বলের সমস্যায় ভুগে থাকি তাদের এই গ্যাস অম্বল বা পেটের প্রবলেমটা হওয়ার পিছনে মূলত বেশ কিছু কারণ রয়েছে। যেমন সবথেকে প্রধান কারণ হলো অনিয়মিত খাদ্যাভ্যাস, কোনো টাইমে ঠিকঠাক যাদের, মানে অর্থাৎ আপনার খাওয়ার টাইম ঠিকঠাক নেই যাদের। দ্বিতীয়ত হচ্ছে যারা বেশি তেল, ঝাল, মশলাযুক্ত খান, বেশি ভাজাভুজি খাবার খান, হাঁটা চলা, কাজকর্ম করা আপনাদের অনেকটাই কম। এছাড়া অতিরিক্ত মানসিক যে কোনো চাপ, টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাদের মধ্যে মূলত এবং খুব কমনলি এই গ্যাস অম্বলের সমস্যাগুলো দেখা। এর জন্য কি হয় না, অনেকের মধ্যে দেখা যায় যে খাবারের পরপরই একদম পেট ফোলা, পেট ফাঁপা, মনে হয় যেন পেট একদম ভর্তি হয়ে রয়েছে, অথবা খাবার শুরুতেই আপনি দেখলেন যে দুটো আপনি খাবার খেয়েছেন বা এক মুঠো দু মুঠো খাবার খাওয়ার পরই মনে হচ্ছে যেন পেট একদম ভর্তি হয়ে গেছে, আর খেতে পারবেন না। এর সঙ্গে ঢেকুর ওঠা, অম্বল, বুক জ্বালা, পেটে যন্ত্রণা, বমি বমি ভাব বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কিন্তু অনেকের মধ্যেই দেখা যায় এবং দীর্ঘদিন ভুগতে ভুগতে কিন্তু এই সমস্যাগুলো অনেকটাই বৃদ্ধি পায়। তো এই সমস্যার জন্য তিনটে ওষুধ আপনাদেরকে আগেই বললাম যে জানাবো। প্রথম ওষুধ যেটা বলবো সেটা হলো কার্বোভেজ। কার্বোভেজ ওষুধটির ক্ষেত্রে কী কী লক্ষণ, সাইন অ্যান্ড সিমটম গুরুত্বপূর্ণ। কার্বোভেজ এই ওষুধটি সব থেকে কার্যকর কাদের জন্য? যাদের অল্প কিছু খাবার খাওয়ার পরই পেটে ফাঁপা বা পেট ফুলে যাওয়ার মতো অনুভূতি হয়। দ্বিতীয়ত হচ্ছে কি, হালকা যে কোনো খাবার খেলেও কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে, অর্থাৎ বাড়ির নর্মাল খাবার হয়তো অতটা তেল ঝাল মশলাও নেই, কিন্তু তা খেলেও আপনার দেখছেন গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে। তৃতীয়ত হচ্ছে এনাদের মধ্যে ঢেকুরের যে ব্যাপার সেটা আসে, কিন্তু তাতে কোনো আরাম বোধ হয় না, মাঝে মধ্যে নিঃশ্বাস নিতে গেলে কষ্ট হয়, ভারী বোধ মনে হয়, পেটে মনে হয় যেন একদম ফুলে রয়েছে। এর সঙ্গে মাঝে মধ্যে এনাদের খুব ক্লান্তি, দুর্বলতা বোধের কিন্তু লক্ষণ থাকে। এই টাইপের লক্ষণ থাকলে আপনারা কার্বোভেজ 200 শক্তি দিনে একবার থেকে দুবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন এবং 2 থেকে 3 দিন খেলে আপনাদের জন্য যথেষ্ট হবে এবং এটা আপনাদেরকে খাবার খাওয়ার আগে খেতে হবে। দ্বিতীয় ওষুধ হলো Nux vomica। Nux vomica সেই সমস্ত লোকেদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যাতে ভুগছেন, গ্যাস অম্বলের সমস্যার সঙ্গে সঙ্গে। দ্বিতীয়ত হচ্ছে যাদের মধ্যে কোনো না কোনো মানসিক চাপ, টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা এগুলো রয়েছে। এবং কি যারা ওভার ওয়ার্ক করেন, অতিরিক্ত কাজ করেন এবং সেটা বেশি ডেস্কে বসে বসে কাজ বা মেন্টাল প্রেসারের কাজ যারা বেশি করে ফেলে, তার সঙ্গে কি হয় না, এই কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে চা, কফি এগুলো আপনি অত্যাধিক বেশি পরিমাণে খাচ্ছেন। আবার অনেকের মধ্যে দেখা যাচ্ছে যে রাত্রেবেলা এসে অ্যালকোহল বা মদ্যপানেরও একটা অভ্যাস তৈরি হয়েছে। এর সঙ্গে বাইরের ভাজাভুজি, মশলাদার খাবার এনাদের মধ্যে দেখা যাচ্ছে যে খাবার প্রবণতা বেশি এবং খাবারের তো কোনো টাইমের ঠিক থাকে না, তার সঙ্গে লাইফস্টাইল বা শুতে যাওয়া, ঘুমোতে যাওয়া, ঘুম থেকে এগুলোও কিন্তু ঠিকঠাক থাকে না। এবং মূলত এনাদের এই গ্যাস অম্বলের সমস্যা ডেভেলপ করার পিছনে কিন্তু এই লাইফস্টাইলটাই দায়ী। পেটে কোনো সময় মোচড়ানো টাইপের ব্যথা, মলত্যাগ ভালোভাবে হয় না, অর্থাৎ কোনো সময় তো বেগ বা ইচ্ছে যেটা সেটাই থাকে না, অথবা মলত্যাগ যে করেছেন তার কোনো স্যাটিসফ্যাকশন নেই, মনে হয় যে আরও হলে ভালো হতো, বুক জ্বালা, টক ঢেকুর, মুখে টক স্বাদ এবং রাতে ঘুম না হওয়া, এগুলোই মূলত কিন্তু Nux vomica পেশেন্টদের মধ্যে থাকে। সেক্ষেত্রে Nux vomica 200 রাত্রেবেলা ঘুমানোর আগে এক ফোঁটা 1 থেকে 2 চামচ জলের সঙ্গে মিশিয়ে 3 থেকে 4 দিন আপনি কন্টিনিউ করতে পারেন। এবং যদি ক্রনিক সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আরও বেশি দিন খেতে হতে পারে, অথবা হায়ার পোটেন্সি যেরকম 1M, রিপিটেশনের ফ্রিকোয়েন্সি যেগুলো সেগুলো কিন্তু আলাদা হতে। এবং এই Nux vomica যারা ওষুধটা সেবন করবেন তাদের মনে রাখতে হবে যে অ্যালকোহল, মদ্যপান, চা, কফি, স্মোকিং এগুলোর যদি তাদের অভ্যাস বা নেশা থাকে সেগুলোকে অতি অবশ্যই বন্ধ করতে হবে। এবারে বলবো তৃতীয় ওষুধ, এটা যেখান থেকে তৈরি হয় সেটা জানলে আপনাদের কিন্তু এটা মনে হবে যে আমাদের অত্যন্ত পরিচিত ওষুধটি হলো অ্যাসাফোটিডা। মূলত এটা হিং থেকে তৈরি হয়। এটা সব থেকে কার্যকর কাদের জন্য? যাদের পেটের গ্যাসের সমস্যাটা নিচের দিকে বেশি যায় না, বেশি উপরের দিকে উঠে আসে, অর্থাৎ তার সমস্ত সমস্যা পেট এবং তার ওপরের দিকে, মনে হচ্ছে যেন গ্যাসের যে চাপ বা ভারী বোধ সেটা ওপরের দিকে, বুকের দিকে উঠছে। এর ক্ষেত্রে ঢেকুরও বের হয় না, যার জন্য অস্বস্তি প্রবল হয়, বুকের মাঝে চাপ, হালকা ব্যথা, হাঁসফাঁস অনুভব করা, পাকস্থলীর যে রিজিয়ন রয়েছে বা স্টোমাকের যে রিজিয়ন রয়েছে সেখানটা হঠাৎ করে মনে হচ্ছে যেন গরম ভাব, বায়ু বা বিশেষ করে পেটের মধ্যে আটকে গিয়ে মনে হয় যেন একদম ফুলে রয়েছে পেট, ব্যথা হয় এবং মাঝে মধ্যেই মনে হয় গলার মধ্যে যেন কিছু একটা আটকে রয়েছে। এই টাইপের লক্ষণগুলো থাকলে অ্যাসাফোটিডা 200 দিনে দুবার থেকে তিনবার আপনারা এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খাবেন। এটাও কিন্তু আপনারা 3 থেকে 4 দিন কন্টিনিউ করতে পারেন। এর সঙ্গে আপনাদেরকে মনে রাখতে হবে যে দুধ বা ভারী জাতীয় খাবার রাত্রেবেলা বিশেষ করে খাবেন না। তেল, ঝাল, মশলা, অতিরিক্ত রিচ রান্নাযুক্ত খাবারগুলো আপনারা কমের দিকে রাখবেন। বাইরের খাবার অ্যাভয়েড করবেন, রাত্রে বেশিক্ষণ জাগবেন না। তার সঙ্গে মনে রাখবেন যে খাবারের যেন টাইম শিডিউল ঠিক থাকে, জল তুলনামূলকভাবে যেন আপনার পর্যাপ্ত পরিমাণে হয়, সারাদিনে যেন 8 থেকে 10 গ্লাস জল মিনিমাম হয়েই থাকে। এই তিনটি ওষুধ এই সমস্যার জন্য অত্যন্ত কার্যকর এবং যদি দীর্ঘমেয়াদী সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে পোটেন্সি আলাদা হতে পারে বা সেগুলো কিন্তু আরও বেশি দিন খেতে হতে পারে। শেষে আমি তিনটে ওষুধ যদি আরেকবার জিস্ট করে বলি, আপনারা চার্ট একটা দেখতে পাচ্ছেন, এই চার্টের মধ্যে লেখা রয়েছে কোন কোন সিমটমে কোন কোন ওষুধ ভালো কাজ করবে। যেমন আপনার যদি লক্ষণ থাকে যে খাবারের পরই মূলত পেট ফোলা, তাহলে সেক্ষেত্রে কার্বোভেজ এবং অ্যাসাফোটিডা এই দুটো ওষুধের কথা চিন্তা করবেন। এই দুটো ওষুধ দেখবেন টিক চিহ্ন দেওয়া আছে। কারোর মধ্যে যদি দেখা যায় যে ঢেকুর উঠলেও আরাম হচ্ছে না, তাহলেও সেক্ষেত্রে কার্বোভেজ এবং অ্যাসাফোটিডা এই দুটো ওষুধ। তৃতীয় লক্ষণ, ঢেকুর উঠছে অথবা উঠছে না কিন্তু আপনার বুকের মধ্যে মনে হচ্ছে ভারী বোধ রয়েছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে অ্যাসাফোটিডা। এই ওষুধটি মনে রাখবেন। গ্যাস অম্বলের সমস্যা তো রয়েছে, তার সঙ্গে যদি সব থেকে বেশি কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় তাহলে অবশ্যই Nux ভমিকার কথা চিন্তা করবেন। গলা, বুক জ্বালা, অম্বল যদি থাকে তাহলে সেক্ষেত্রে Nux ভমিকা এবং অ্যাসাফোটিডা এই দুটো ওষুধ কার্বোভেজের থেকে তুলনামূলকভাবে ভালো কাজ করবে। টক ঢেকুর এবং অ্যাসিডিটির সমস্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে Nux ভমিকা বাকি দুটি ওষুধের থেকে ভালো কাজ করবে। এটা একটা জিস্ট আকারে আপনাদেরকে সহজভাবে বললাম। এর সঙ্গে যদি আপনারা কোনো মানসিক দিক থেকে চাপ, টেনশন, স্ট্রেসের মধ্যে থাকেন সেগুলোকে কমাতে পারেন। সেগুলো কমানোর জন্য ধ্যান, ব্যায়াম, প্রাণায়াম করতে পারেন, যোগা করতে পারেন বা এক্সারসাইজ করতে পারেন। আধ ঘন্টা প্রত্যেকদিন নিয়ম করে হাঁটাহাঁটি করতে পারেন, নিজেকে যে কোনো কাজে কিন্তু ব্যস্ত রাখতে পারেন। সুতরাং বন্ধুরা, আজকাল পেটের সমস্যা এই টাইপের প্রবলেমগুলো কিন্তু ঘরে ঘরে রয়েছে। এই তিনটি ওষুধের যে কথাগুলো বললাম, এই তিনটি ওষুধ অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।